নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে বলছি। আজকে আমরা আলোচনা করব প্রচুর মানুষের ওই বুকে কফ জমে থাকে, এই বুকে কফ জমার কারণ আর নিবারণ, এই দুটো নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করছি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ, ওনাদের স্বাগত জানাই। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা জমা করতে হয়, যেটার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে নিতে পারেন। চলে আসি মূল আলোচনায়। বুকে জমা কফ, প্রচুর মানুষের সবসময় বুকে একটা কফ শ্লেষ্মা ভর্তি থাকে, সবসময় মনে হয় স্টোর স্টোরেজ করা আছে, টুক করে বেরিয়ে আসে, থক করে বেরিয়ে আসে। আর এই কফ নিয়ে বারবার উঠে গিয়ে কফ খালি করে দিয়ে আসতে হয়, আর তার সাথে সাথে কাশি তো আছেই। এই পরিস্থিতি জন্মায় কারণ ধরুন আমরা যদি ধুলো বালি উঠে আর চোখের মধ্যে যায়, তখন দেখবেন একটা অটোমেটিক সিস্টেম, চোখে একটা ইরিটেশন হওয়াতে সিক্রেশন চালু হয়ে যায়, জল বেরোতে আরম্ভ হয়। ঠিক তেমনি আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে, শ্বাসনালী, সেই শ্বাসনালীর মধ্যে যে ডিফারেন্ট এনভায়রনমেন্টাল পলিউটেন্টস আর পলেন্স আছে সেগুলো গিয়ে একটা ট্রিগার তৈরি করে। এইরকমই ইচিংয়ের বিষয় আর ইনফ্লামেশনের বিষয় ভেতরে ঘটে ঘটে আর এই ঘটার জন্যই প্রচুর পরিমাণে সিক্রেশন হয়। এই জিনিসটা বেশি বৃদ্ধি পায় মানুষের ডিফারেন্ট সিজনাল চেঞ্জের সময়, বৃষ্টি বাদলার দিনে ভোরবেলা বেশি কফ জন্মাবে, সন্ধ্যাবেলা বেশি কফ জন্মাবে। কিন্তু এটাকে এটার থেকে রেহাই পেতে গেলে আমাদের প্রয়োজন চিনতে হবে। চেনার জন্যে আমাদের মডিফাইড স্কিন প্রিক allergy পরীক্ষা করতে হবে। সেটা করলে আমরা চিনতে পারবো চামড়ার মধ্যে কোন কোন জিনিস allergy ক্রিয়েট করছে আর কত পরিমাণ করছে। সেটা আমরা যখনই বুঝে নিতে পারবো, তার বিরুদ্ধে স্পেসিফিক ইমিউনো ইমিউনিটি ডেভেলপ করার জন্য সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন দিয়ে শরীরের মধ্যে ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দেওয়া হয়। এটা করলে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যায় এটা থেকে। এই যে কনস্ট্যান্ট রেগুলার প্রবলেম, এই রেগুলার প্রবলেম থেকে রেহাই পাওয়া যায়। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করতে গেলে দু হাজার পাঁচশো টাকা আমাদের এখানে চার্জেস আছে, এক হাজার টাকা কনসালটেশন ফি আছে। আর এই যে ভ্যাকসিনের কথা বলছি, এটা মুখে খাওয়ার ড্রপ, ইঞ্জেকশন নয়। আর এক বছর কোর্সের জন্য এটার আট হাজার টাকা খরচ আছে। এরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক করলে, যদি ভিডিওটা পছন্দ করেন তাহলে লাইক করে যাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।